নদীয়া জেলার রানাঘাট গেদে রেল লাইনের বিখ্যাত একটি স্টেশন আড়ংঘাটা। এই আড়ংঘাটার খ্যাতি ছড়িয়ে আছে মূলত যুগল কিশোরের মন্দিরকে নিয়েই। এই যুগল কিশোরের মন্দির বহুকাল আগে প্রতিষ্ঠিত। একে নিয়ে নানা লোকশ্রুতি, নানা লোককথা প্রচলিত আছে। প্রথমে গঙ্গারাম দাস নামে একজন হিন্দুস্তানি মহন্ত বৃন্দাবন থেকে কিশোর কৃষ্ণের মূর্তিকে সমুদ্রগড়ে নিয়ে আসেন। সেখানেই তিনি পূজা সেবা চালাতে থাকেন। কিন্তু বর্গি হাঙ্গামার সময় চারিদিকে বিশৃঙ্খলা দেখা দিল। মহন্ত গঙ্গারাম দাসকে স্বপ্নাদেশ দেন যে আমাকে এখান থেকে আড়ংঘাটায় নিয়ে যাও, সেখানেই থাকবো আমি গোপীনাথের কাছাকাছি। এরপরেই গঙ্গারাম ওই কিশোরের মূর্তি নিয়ে চলে আসেন আড়ংঘাটায়। তার এক পরিচিত ব্যক্তি রামপ্রসাদ পাণ্ডের কাছে ওঠেন তিনি। ওই রামপ্রসাদ যে বিগ্রহের সেবা পূজা করতেন সে বিগ্রহ ছিল স্বপ্নাদিষ্ট গোপীনাথের। এখনও যুগল কিশোরের মন্দিরের দক্ষিণে ওই গোপীনাথের সেবা পূজা চলছে শ্রদ্ধা ভক্তি সহকারে। যুগল কিশোর মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে মহারাজা কৃষ্ণচন্দ্রের নামও। দীর্ঘকাল ওই কিশোর ছিলেন একা একই। কৃষ্ণচন্দ্র এক রাতে স্বপ্ন দেখতে পান যে নদীর তীরে কাদার মধ্যে রাধা পড়ে কষ্ট পাচ্ছে। সেখান থেকেই রাধিকাকে উদ্ধার করে তিনি কিশোরের পাশে স্থাপন করেন মহা উৎসব মহা সমারোহের মাধ্যমে। রাধাকৃষ্ণ এখানে কিশোরী ও কিশোর, এদের সেবা পূজার জন্য তিনি একশো পঁচিশ বিঘা জমিদান করেন এবং মন্দিরের সংস্কারও করেন বিশেষভাবে। কিশোর কৃষ্ণ এবং কিশোরী রাধার মিলন হলো এই মন্দিরে, তাই এই মন্দিরের নাম হলো যুগল কিশোর মন্দির। ওই যুগল কিশোর মন্দিরের মাহাত্ম্য সম্বন্ধে যেমন লোকশ্রুতি প্রচলিত আছে, তার মধ্যে একটি বিশেষ লোকশ্রুতি হলো যুগল কিশোর মন্দির প্রাঙ্গণে যেসব বৃহৎ বৃহৎ ধানের গোলা ছিল সেখানে নাকি একবার আগুন লেগে যায়। খুব অল্প দামে ওই পোড়া গোলার ধান কেনেন রানাঘাটের কৃষ্ণপন্থী এক মানুষ। দেখা গেল নিচের ধানগুলো সব ভালো আছে, ফলে প্রচুর লাভবান হয় ওই ব্যবসায়ী এবং সৌভাগ্যের সূচনা হয় তার ওখান থেকেই, যে যুগল কিশোরের দয়ায় কৃপায়। জ্যৈষ্ঠ মাসে এই যুগল কিশোরের মন্দিরের এখানে পূজা উপলক্ষে এক বিরাট মেলা হয়। দূর প্রান্ত থেকে বহু লোক আসে ওই মেলায়। মেলাটি চলে আসছে বহুকাল ধরে। প্রচলিত বিশ্বাস যে এই জ্যৈষ্ঠ মাসে যুগল কিশোরের রূপ দর্শন করলে মেয়েদের আর বৈধব্য যন্ত্রণা সইতে হয় না। ওই মন্দিরের বিভিন্ন প্রকোষ্ঠে বালগোপাল, রামগোপাল, রেবতী, শালগ্রাম, গণেশ প্রভৃতি বিগ্রহ আছে। প্রতিদিন যুগল কিশোরের বেশ পরিবর্তন করা হয়। রবিবার রাজবেশ, সোমবার গোপবেশ এবং অন্যান্য দিনে নটবর, সুবল, রাখাল বেশ ইত্যাদি। আমি নিজেও আমার মামার বাড়ি আড়ংঘাটার নিকট ধানতলা গ্রামে। আমার মা মুখে শুনেছি, আমার দাদুর যখন তখন তৎকালীন ভারত বিভক্ত হওয়ার পরে বাংলাদেশ থেকে এসেছিলেন, তখন আমার ঠাকুমা নাকি ওই যুগল কিশোরের মন্দিরে গিয়ে আমার দাদুর জন্য নাকি ইংলিশ প্যান্ট কিনে আনতেন। তখনকার দিনে ছোটো হাফ প্যান্টকে ইংলিশ প্যান্ট বলতো, তখনকার দিনে ব্রিটিশরা ওই ধরনের প্যান্ট পরতো বলে ইংলিশ প্যান্ট, সেটা একটা আভিজাত্যের প্রতীক ছিল। ওই মেলাতে তখন যেত, গরুর গাড়িতে করে মেলাতে যেত সবাই মিলে, পাড়ার সকলে মিলে।